Hello everyone, welcome to my channel Supreme Divine Power. I am teacher of energy science and spiritual trainer Supreme Energy Sujata Adhikary. আজকে আর একটি দারুণ টপিক নিয়ে আলোচনা করব। আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছেন। তো অনেক বিবাহিত ছেলে বা মেয়েদের বিবাহে অনেক বাধা আসছে। বিবাহের বাধা আমরা অনেক কিছু করেও যখন সফল হয় না, বাধা কাটতেই চায় না, আমরা যে যে দেবদেবীকেই মানি তার কাছে আমরা মানত করি, আমরা জানাই, আমরা অনেক কিছু টোটকা করি, কিন্তু এর মধ্যে যাদের হয়ে যায় হয়ে যায়, কিন্তু অনেকের বেশি বাধা থাকে, তাই না? তো আজকে হচ্ছে আমার যে ভিডিওটা, সেটার রিজনটা আমি বলবো যে কেন অনেক সময় আমাদের যে ছেলে মেয়েরা যারা দেবতাকে জানান বা দেবীকে জানান যে আমার বিয়ে যেন হয়ে যায়, কেন অনেক সময় বাধা আসে, কোথায় আমরা ভুল করি। তো আজকে সমস্ত আলোচনা করব আজকের ভিডিওতে। আমার চ্যানেলটি যারা নতুন ভিজিট করছেন, যদি ভালো লাগে আমার ভিডিওগুলো তাহলে আমার পরিবারের সদস্য হয়ে যান সাবস্ক্রাইব করে, এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশনটি অন করে দিন, যাতে করে আমি যখন যখন ভিডিও আপলোড করব সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। তো চলুন ভিডিও শুরু করি। আর চলছে শ্রাবণ মাস, বিশেষ করে শ্রাবণ মাসের জন্যই আমি ভিডিওটা দিলাম। শ্রাবণ মাস মানেই কিন্তু বাবা ভোলানাথের মাস, শিব পুজো। এছাড়া এই শ্রাবণ মাসে আরও অনেক কিছু ভালো জিনিস থাকে। তো শ্রাবণ মাস আমরা এক কথায় বলতে গেলে শিব বাবাকেই আমাদের মনে পড়ে। এখন কথা হচ্ছে, বেশিরভাগ ক্ষেত্রে মেয়েদের দেখা যায় যদি জিজ্ঞাসা করা হয় যে শিবের মাথায় জল ঢালছিস কেন রে, বলল শিবের মতো বর পাবো বলে। হয় না, এটা একটা প্রচলিত কথা। বাড়ির ঠাকুমা দিদিমারা এইভাবেই তো বলে, কিরে জল ঢালছিস শিবের মতো বর পাবি বলে। মেয়েরা কি করে, মুচকি হাসে। অ্যাকচুয়ালি বিয়ের বয়স হয়ে গেলে ছেলেই হোক আর মেয়েই হোক, তাদের বিয়েটা হওয়া ভীষণ জরুরি। এবং মা বাবারও ভীষণ চিন্তা থাকে যে অনেক তো দেখাশোনা হচ্ছে, একটা যদি ঠিকঠাক দেখাশোনা মিটে যায় তাহলে মেয়ের বিয়ে বা ছেলের বিয়েটা দিয়ে তারা যেন মনটা শান্তি পায়।
তো শিব দুর্গার পুজো এই মাসে হয়, যেখানে শিবলিঙ্গ মা দুর্গা একসঙ্গে থাকেন তো পুজো হয়। তো ছেলেরাও এই ব্রত করেন অনেক সময়, আবার মেয়েরাও করে। তো শিবব্রত সবাই করতে পারে, ছেলে মেয়ে নির্বিশেষে সবাই করতে পারে। তো মেয়েদের কথাই আমি এখানে বিশেষ করে বলবো যে মেয়েরা যখন শিবের মাথায় জল ঢালছেন, হয়তো মনে মনে উইশ করছেন যে আমার একটা ভালো জায়গায় বিয়ে ঠিক করে দাও, এবং অনেকেই হয়তো মনে মনে বলেন তোমার মতো আমি স্বামী চাই। ভুলটা হয় এখানেই। আমরা যারা পৃথিবীতে থাকি, এটা চলে মায়ার জগৎ, মায়া যোগমায়া, ঠিক আছে? তো মায়া হচ্ছে আমাদের এই পৃথিবীতে আছেন, যেই মায়া আমাদের সবার সঙ্গে একটা জুড়ে রেখে দিয়েছেন। মায়ার বন্ধনে আমরা আবৃত হয়ে আছি। কিসের ওপর মায়া? যেমন ঘর বাড়ির ওপর মায়া, ছেলে মেয়েদের ওপর মায়া, বাবা মার ওপর মায়া, ভাই বোনের ওপর মায়া, জামা কাপড়ের ওপর মায়া, জায়গা জমির ওপর মায়া, গাড়ি বাড়ির ওপর মায়া, বিজনেসের ওপর মায়া। এই মায়া যেন আমরা সহজে কাটাতেই পারি না। এই মায়া বা যোগমায়া, এরা হলো মা দুর্গারই রূপ। আর শিবজি হলেন, শিব বাবা হলেন মা দুর্গার স্বামী। সেই জন্যে মায়া কি করেন, সবাইকে আটকে রাখে, শিব মহারাজের কাছে কিছুতেই পৌঁছাতে দেয় না। কারণ সবাই যদি বলতে থাকে কম বেশি যে শিবের মতো পতি চাই, কেউ বলেন শিবের মতো বর চাই, কেউ বলেন শিবের মতো পতি চাই। তো ভেবে দেখুন তো, কোনো ওয়াইফ কি তার স্বামীকে অন্যের হাতে তুলে দেবে? দেবে না। ভুলটা এখানেই হয়। তখন কি হয়, ওই শিব বাবার কাছ পর্যন্ত প্রার্থনাটা ছেলে মেয়েদের পৌঁছায় না, কারণ তাকে পতিরূপে অনেকে পেতে চাইছে বা মনে মনে আশা করছে যে তোমার মতো আমি স্বামী চাই, মনে আশা করে ফেললো। কিন্তু যোগমায়া বা মায়া, তিনি তো সবই জানেন, সব বুঝতে পারেন, সেই প্রার্থনাগুলো শিবজির কাছ পর্যন্ত যেতেই দেয়া হয় না। কিন্তু যদি আপনারা বাবা বলে তাকে সম্বোধন করেন, শিব বাবা, মহাদেব বাবা, ভোলানাথ বাবা, যদি বাবা বলে সম্বোধন করে তার কাছে যান, তাহলে যোগমায়া বা মায়া, এই যে দুর্গার রূপ, সে আর আটকে রাখে না। কারণ বাবার কাছে মেয়ে যাবে, মা কখনোই আটকাবে না, তাই না? প্রবলেমটা হয় সম্বোধনে, কিছুতেই যোগমায়া পৌঁছাতে দেয় না যদি তাকে পতিরূপে একবার মানতে শুরু করে।
এবারে দেখুন, যেমন আমাদের পরিবারে বাবারা আছেন, তো বাবারা যখন আমাদের পরিবারে থাকেন তখন সেই পরিবারের মেয়েরা যদি বাবার কাছে কিছু আবদার করে, বাবা আমাকে কিন্তু এটা দিতে হবে, আর বাবা কিন্তু না দিয়ে পারে না, তার সাধ্য মতো হতে হবে। এবার ধরুন মেয়ের বয়স হয়ে গেছে, বিয়ের বয়স হয়ে গেছে, বাবাকে কিন্তু বলতেই হয় না যে বাবা এবার আমাকে বিয়েটা দিয়ে দাও। বাবা জানেন যে আমাকে এবার একটা সুপাত্র দেখে আমার মেয়ের বিয়ে দিতে হবে, বা একটা সুপাত্রী দেখে আমার ছেলের বিয়ে দিতে হবে। বাবার কিন্তু সব জানা আছে। বাবা অনেক সময় ছেলে মেয়েদের কথা না বললেও বুঝে যান, আর বাবা ভীষণভাবে সযত্নে ভালো দেখে পাত্রস্থ করে দেন বা পাত্রীস্থ করে দেন, যেখানে ছেলে মেয়ের কোনো প্রবলেম হয় না। ব্যতিক্রম পরে আছে, সেটা বাদ দিন, আজ পজিটিভ কথাই বলি শুধু। তো আপনারা কি করবেন, শিবজির কাছে যখন যাবেন ভোলে বাবা বলবেন, শিব বাবা বলবেন, পরমেশ্বর বলবেন, হ্যাঁ, তো এইভাবে তাকে সম্বোধন করুন। আর কি দিয়ে তাকে উইশটা করবেন, যখন আপনি বাবা বললেন ব্যাস তখনই তিনি কিন্তু আপনার ওই বাবা ডাকে সন্তুষ্ট হয়ে গেছেন। এবার ওয়েট করে আছেন আপনি কি চাইবেন, করে দেখুন না টোটকাটা। 7টা সুন্দর বেলপাতা নেবেন, কারণ এই সময়ে বেলপাতা সুন্দর পাওয়া যায়। প্রতিটা গাছে বেলপাতা সবুজ আর 3টে পাতা বিশিষ্ট সুন্দর বড় বড় বেলপাতা। বৃষ্টি হচ্ছে, পাতা অনেক সুন্দর। একটা কথা বলে রাখি, আমার বাড়িতে কিন্তু বেল গাছ আছে, আর পাতাগুলো এত সুন্দর। আর আমার শিব মন্দির আছে, মা দুর্গার মন্দির আছে, প্রত্যেক দিন সেই বেলপাতা দিয়ে পুজো করতে খুব ভালো লাগে। তো বেলপাতা সুন্দর হলে পুজো করতে ভালো লাগে। আর এখন তো টগর ফুল এমনি হাতের কাছেই পাওয়া যায়, সাদা রঙের ফুল। তো কি নেবেন, 7টা অন্তত বেলপাতা নেবেন, খুব সুন্দর দেখে, ছোট হতে পারে বড় হতে পারে, আপনি যেরকম পাবেন। 7টা বেলপাতা মনে রাখবেন। সেই 7টা বেলপাতার সঙ্গে 7টা অখণ্ড চাল, অখণ্ড চাল মানে গোটা চাল, কি চাল? আতপ চাল। 7টা বেলপাতাতেই আপনারা কি করবেন, সাদা চন্দন মাখিয়ে দেবেন। আর অগরু যদি থাকে একটু অগরু দিয়ে দেবেন, সেটাতে ভালো হবে। আর যেটা লাগবে সেটা হচ্ছে অশ্বগন্ধা। এগুলো আপনার যে দশকর্মা ভাণ্ডার আছে ওখান থেকে পেয়ে যাবেন। যদি অশ্বগন্ধা না পেয়ে থাকেন তাহলে হলুদ দিয়ে, হলুদ বেটে আর ওই 7টা বেলপাতায় হলুদ লাগিয়ে দেবেন।
সাদা চন্দন অবশ্যই দিতে হবে। 7টা বেলপাতায় সাদা চন্দন লাগালেন, ওই 3টে বেলপাতাতেই সাদা চন্দন লাগিয়ে দেবেন। হলুদ লাগিয়ে দেবেন বা অশ্বগন্ধা, ওটা গুঁড়ো পাওয়া যায় কৌটোর মধ্যে, ওটাকে জল দিয়ে, গঙ্গার জল দিয়ে বা কলের জল দিয়ে গুলে নিয়ে লাগিয়ে দেবেন। এরপরে সাদা চন্দন দিয়ে দেবেন ওর মধ্যে ফোঁটায় ফোঁটা ফোঁটা করে বা লাগিয়ে দেবেন। হ্যাঁ, এর সঙ্গে যদি অগুরো থাকে একটু ছিটিয়ে দেবেন, আর একটু কর্পূর ওর মধ্যে দেবেন। যে কর্পূরগুলো বড়ি আকারে পাওয়া যায় এগুলো নয়, যেটা ডেলা আকারে যে কর্পূরটা পাওয়া যায় ওই কর্পূরটা একটু গুঁড়ো করে ছড়িয়ে দেবেন। হয়ে গেল। এবারে শিব মন্দিরে যখন আপনি যাচ্ছেন বা আপনার বাড়িতে যদি শিবলিঙ্গ থাকে, কি করবেন, দুধ তো দিতেই হবে, দুধ দিয়ে স্নান করাবেন। দুধ দিয়ে স্নান করাবার পরে প্রথমে দুধটাই দেবেন। দুধটা দেওয়ার পরে আপনি এবার চাইলে একটা ঘটিতে সমস্ত মিশ্রণ করতে পারেন, পঞ্চামৃত মিশ্রণও করতে পারেন, কিন্তু দুধটা মাস্ট দিতেই হবে। দুধটা দিয়ে বলতে বলতে দেবেন, বাবা তোমাকে দুধ দিয়ে স্নান করাচ্ছি। ঠিক যেরকম এক মেয়ে বা এক ছেলে বাবার সঙ্গে কথা বলে, বাবা তোমাকে দুধ দিয়ে স্নান করাচ্ছি, তুমি কীরকম ফিল করছো, ভালো লাগছে তোমার? মনে মনে কথা বলুন তার সঙ্গে, কোনো দিকে তাকাবেন না, শুধু আপনি যে কাজ করছেন সেই কাজ করুন। এরপরে কি করবেন, যদি আপনার কাছে মিশ্রণ থাকে, দুধ, দই, ঘি, মধু, চিনি বা ওর সঙ্গে গঙ্গা জল যদি হয় তো ভালোই, নাহলে কলের জল দিতে পারেন। সেই একসঙ্গে সব মিশ্রণ দিয়ে আবারও কিন্তু শিবলিঙ্গের ওপর ঢালুন। একটা এক্সট্রা বেলপাতা আগেই মাথায় চাপিয়ে রাখবেন, কেন শুধু শিবলিঙ্গের মাথায় জল ঢালতে নেই। জল ঢালার পরে এবারে ওই যে 7টা বেলপাতা আপনি রেডি করে রেখেছেন আর 7টা আতপ চাল, প্রথমে 7টা বেলপাতা এক এক করে শিবলিঙ্গের মাথায় রাখুন, বলুন ওম নমঃ শিবায়। প্রত্যেকটা বেলপাতা রাখুন আর বলুন ওম নমঃ শিবায়। এইভাবে 7বার ওম নমঃ শিবায়, জল দেবেন না, এক শুধু বেলপাতাই রাখতে থাকুন। ওম নমঃ শিবায় এভাবে 7টা বেলপাতা ওম নমঃ শিবায় বলে রাখুন। এবারে যদি আপনার কাছে মালা থাকে পরিয়ে দিন, এবার যদি ফুল থাকে ফুল দিয়ে সাজিয়ে দিন। এর উপরে 7টা আতপ চাল রেখে দিন। যদি নিচে পড়ে যায় যাবে, কিন্তু মাথার ওপরেই দেবেন। যদি পড়ে যায় গেল গেল, না গেল ওখানে রইল তো ঠিক আছে। এর ওপরে আপনি শুদ্ধ কলের জল বা শুদ্ধ গঙ্গা জল ঢালবেন। আবার ওই ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় মন্ত্র বলে আপনি যতক্ষণ পারেন জল ঢালুন। 15 সেকেন্ড হতে পারে, 30 সেকেন্ড হতে পারে, এক মিনিট হতে পারে, আপনার কাছে যতটুকু জল আছে ভালো করে ঢালুন। এবার কি করবেন, নন্দী মহারাজ যে থাকেন, কখনোই ওকে ষাঁড় বলবেন না, নন্দী মহারাজের মাথায় জল ঢেলে সাদা ফুল দিন।
এবং নাগরাজ যে আছে তার মাথায় একটু জল ঢেলে লাল ফুল দিন। লাল ফুল মানে অপরাজিতা, সরি, যে নয়নতারা ফুলগুলো হয় এখন পাওয়া যায়, ওগুলো দিতে পারেন বা সাদা ফুলও দিতে পারেন। দেয়া হয়ে গেল। এবারে আপনি নিজেই পুজো করবেন, বাড়িতে হতে পারে, মন্দিরে হতে পারে। যখন মন্দিরে কেউ থাকবে না আপনি সেই সময় যাবেন। এবারে কি করবেন, হাত জোড় করে আর পূর্ব দিকে মুখ করে বা উত্তর দিকে মুখ করে আপনারা এই পুজোটা করবেন। আর বাবাকে সন্দেশ বাতাসা যাই হোক কিছু একটা ফল ভালো দেখে দেবেন। অনেক সময় আমি দেখেছি আমার শিব মন্দিরে যখন অনেকে পুজো দিতে আসেন, ফ্রিজে অনেক দিনের পড়ে থাকা ফল অনেকে দেন, একটু কুঁকড়ে গেছে, একটু পোকা ধরা সেরকম ফল দিয়ে যান। কিন্তু জানবেন যেরকম ফল আপনি দেবেন ঠিক সেরকমই পাবেন। বাবাকে দিতে গেলে সেরা দেখে একটাই ফল দিন, সেরা একটা ফল দিন। আপেল হতে পারে, কলা হতে পারে, শশা হতে পারে, বেল হতে পারে, আপনার যেটাই দিন সেটা যেন সুন্দর হয়। ডাব হতে পারে, যেটা আপনি দিতে চান সেটা যেন সুন্দর হয়। মনের মধ্যে দেখুন আগে আপনার পছন্দ হয় কি না, তারপর বাবাকে দান করুন এবং বাবাকে বলুন, বাবা আমার কাছে আজকে এইটা আছে, তুমি আজকে এইটা নাও। ঠিক যেন মেয়ে বাবার সঙ্গে কথা বলছে, তাহলে কিন্তু যোগমায়ার কোনো অসুবিধা হবে না। এবারে প্রণাম করে বলুন, বাবা তুমি তো সবই জানো, আমার বিয়েটা করিয়ে দাও। একটা সুপাত্র দেখে তুমি জানো আমার জন্য কোথায় পাত্র রাখা আছে, তুমি তাদের সঙ্গে যোগাযোগ করে আমার বিয়েটা দিয়ে দাও। এবং আমার বিয়ে হয়ে গেলে সামনে বছর যখন শ্রাবণ মাস আসবে বা ফাল্গুন মাসেও তো তোমার পুজো হয়, তাহলে আমি আমার লাইফ পার্টনারকে নিয়ে, যদি আপনি মেয়ে হন তাহলে বলবেন আমার হাজব্যান্ডকে নিয়ে, যদি ছেলে হন তাহলে বলবেন আমার ওয়াইফকে নিয়ে তোমার কাছে এসে আবার পুজো করে যাব। এবং যদি মেয়ে হন তাহলে কি বলবেন যে আমার বিয়ের পর যখন শ্বশুরবাড়ি যাব, প্রথম যখন আসব, কারণ আমাদের বাঙালিদেরকে জোড়ে আসতে হয়, 9 দিনে জোড়ে আসতে হয়, আমি যখন প্রথম আসব আমার হাজব্যান্ডকে নিয়ে আমার বাবার বাড়িতে, তখন কিন্তু তুমিও আমার বাবা, তোমার কাছেও আমরা দুজনে আসব এবং তোমার পছন্দের ফল মিষ্টি নিয়ে আসব। তুমি শুধু আমার ওপরে কৃপা করো, তুমি সবই তো জানো, তুমি আমার বাবা ভোলানাথ, তুমি আমার শিব বাবা, আমায় আশীর্বাদ করো, আমি যেন এর পরের পুজোতে ফাল্গুন মাসে বা এই শ্রাবণ মাসে আমরা যেন স্বামী স্ত্রী দুজনে একসঙ্গে এসে তোমার মাথায় জল ঢালতে পারি। এইটুকু শুধু প্রার্থনা করুন। আর যদি মনে হয়, যদি এই উইশও আপনারা করতে পারেন, যারা পারবেন তারা বলবেন, নাহলে বলবেন না।
যে যাদের অনেকটা বয়স হয়ে গেছে, হয়তো একদম সম্পর্ক আসছে না ভালোভাবে, যে যোগাযোগটা আসছে না, যাদের অনেক দেরি হয়ে যাচ্ছে, তারা কী করবেন, এই সংকল্পটা করবেন যে আমার বিয়ের পর 7টা সোমবার আমি করব সুন্দরভাবে। 7টা সোমবার কিভাবে পালন করতে হয়? যেই সোমবার পালন করবেন, প্রথমে বলে দিই কবে থেকে করবেন। যে কোনো অমাবস্যার পর থেকে, যে কোনো অমাবস্যার পর থেকে, মানে শুক্লপক্ষ পড়ে যাচ্ছে, সেখান থেকে সোমবার আপনি হিসাব করে নেবেন। সেই সোমবার থেকে 7টা সোমবার যে কোনো মাসে করতে পারেন, শিবরাত্রি থেকে করতে পারেন, শ্রাবণ মাস থেকে করতে পারেন। বলবেন বিয়ে হয়ে গেলে বিয়ের পর আমি অন্তত 7টা সোমবার করব। কারণ আপনার হাজব্যান্ড বা ওয়াইফ নাও করতে পারে, যদি করে তো ভালো, কারোর নামে উইশ করে কোনো লাভ নেই, নিজে করতে পারবেন যেটা সেটা বলবেন যে 7টা সোমবার আমি নিষ্ঠা ভরে পালন করব। কিভাবে পালন করবেন? যখন থেকে শুরু করবেন 7টা সোমবার, 7টা সোমবার মেয়েদের হলে কিন্তু পিরিয়ডস পড়ে যাবে, যখন পিরিয়ডস হবে একটা সোমবার ওখানে স্কিপ হবে, তাহলে টোটাল আপনার 8টা সোমবার করতে লাগবে। এই সোমবারগুলোর আগে যে রবিবার পড়ছে সেই রবিবারে নিরামিষ আহার ভক্ষণ করতে হবে এবং রাতে আলাদা থাকতে হবে, মানে ব্রহ্মচর্য পালন করতে হবে। নিচে শুতে পারেন আপনি একা। সোমবার দিনে যথারীতি ওই দিনে স্নান টান করে বাবার পুজো করলেন, কোনো মন্দিরে হতে পারে বা আপনার বাড়িতেও হতে পারে। ব্রত রাখবেন। কিভাবে ব্রত রাখবেন? হালকা কিছু খেয়ে, একদম শুকনো হয়ে নয়। পুজো করার পর হালকা হালকা কিছু খাবেন, ফল খাবেন, মিষ্টি খেতে পারেন, ছানা খেতে পারেন, দুধ খেতে পারেন, ফলের রস খেতে পারেন। এইভাবে কিন্তু খাবারগুলো খেতেই পারেন, ডাল সেদ্ধ খেতে পারেন, কিন্তু রুটি, ভাত, পরোটা, লুচি এগুলো খাবেন না। একটা সোমবার হয়ে গেল, মঙ্গলবার থেকে আপনি যেরকম এবার সময় যেরকম কাটান সেরকমভাবে কাটান। এইভাবে পরের আরও 6টা সোমবার এইভাবে কাটিয়ে দিন। 6টা সোমবার মানে প্রথমটা হলো আর তারপরে 6টা, মানে টোটাল 7টা সোমবার আপনি করলেন। আর মেয়েরা হলে মাঝখানে একটা স্কিপ যাবে পিরিয়ডসের জন্য, তাহলে আপনাকে টোটাল 8টা সোমবার করতে হচ্ছে। 8টা সোমবার করলে তবে আপনার 7টা কমপ্লিট হচ্ছে। এবং তার পরের সপ্তাহে বা ওই 7টা যখন কমপ্লিট হচ্ছে, আপনি যেই মন্দিরে উইশ করেছিলেন বিয়ের জন্য সেই মন্দিরে ভালো করে নিজে এসে পুজো করিয়ে যান। কোনো দরকার নেই পুরোহিতকে ডাকার। আপনি নিজে উইশ করেছেন, নিজের মতো করে নিজের বাবা ভেবে তাকে পুজো করে যান। ওই একইভাবে বেলপাতা 7টা, 7টা আতপ চাল, আর যেভাবে চন্দন লাগাতে বললাম, অগরু, চন্দন, হ্যাঁ, অশ্বগন্ধা, সাদা চন্দন, কর্পূর এগুলো লাগিয়ে আবার পঞ্চামৃত করে বাতাসা দিয়ে ধূপবাতি দিয়ে আর একটা ভালো ফল দিয়ে তাকে প্রণাম করে যান আর ধন্যবাদ দিন। ভগবানকে ধন্যবাদ দিতে হয়, বাবা তুমি আমার সুন্দরভাবে ভালো জায়গায় আমার বিয়ে দিয়েছ, তার জন্য তোমাকে অনেক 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 ধন্যবাদ। এবং I love you বাবা বলবে, তাহলে বাবা ভীষণ খুশি হবে। তো এইভাবে বিয়ের জন্য আপনারা এই কাজটা করে দেখতে পারেন। দেখবেন এখন যে করছেন, নেক্সট পুজোয় মানে ফাল্গুন মাস শিবরাত্রি বা নেক্সট শ্রাবণ মাসে আপনারা হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ দুজনেই এসে বাবার কাছে পুজো দিচ্ছেন। মনের বিশ্বাসটাই হলো সবচেয়ে বড় কথা। মন থেকে বিশ্বাস করে বাবার কাছে এই নিবেদন করুন, বলুন তুমি আমার বাবা। ব্যাস, এখানেই শিবরূপী বাবা ওইখানেই ভালোবাসা দিয়ে দেবে আপনাকে। তাহলে এইভাবে আপনারা শ্রাবণ মাসের সোমবারে এই ব্রত পালন করুন, এইভাবে উইশ করুন, দেখবেন মনস্কামনা পূর্ণ হয়ে গেছে। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, দারুণ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।